আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, বিকাশ অ্যাপসের স্টেটমেন্ট বের করুন খুব সহজেই। আপনি বিকাশ অ্যাকাউন্ট নাম্বার দিয়ে যতগুলো লেনদেন করেছেন আপনি চাইলে ব্যাংক অ্যাকাউন্টের মতো খুব সহজেই স্টেটমেন্ট বের করতে পারবেন। আশা করি আজকের ভিডিওতে আপনাদেরকে সম্পূর্ণ দেখানোর চেষ্টা করব। এক বছর বলেন, দুই বছর বলেন, তিন বছর লেনদেন কখন কার সাথে করেছেন আপনি চাইলে খুব সহজেই স্টেটমেন্টগুলো বের করে নিতে পারবেন। অনেক সময় কিন্তু আমাদের অনেক কাজে প্রয়োজন হয় স্টেটমেন্টগুলো। আশা করি আজকের ভিডিওতে আপনাদেরকে দেখানোর চেষ্টা করব কিভাবে আপনারা বিকাশ অ্যাকাউন্টের স্টেটমেন্টগুলো বের করতে পারেন। তার আগে ছোট্ট একটি কথা বলবো, যারা আমার ফেসবুক পেজে নতুন অবশ্যই আমাদের পেজটি ফলো করে রাখুন এমন গুরুত্বপূর্ণ নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। আর যারা ইউটিউব চ্যানেলে নতুন অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন এমন গুরুত্বপূর্ণ নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। তো চলুন আমরা মূল কাজে ফিরে যাচ্ছি। এই কাজটি করার জন্য ফার্স্ট অফ অল আপনি চলে আসবেন আপনার ফোনের বিকাশ অ্যাপসে। এটা কিন্তু অ্যাপসের মাধ্যমে করতে হবে। ওকে, তো আমি চলে আসলাম আমার বিকাশ অ্যাপসে। বিকাশ অ্যাপসে আসার পরে কিন্তু আপনারা ওপরে একটি আইকন দেখতে পাচ্ছেন, আপনারা সেই আইকনের উপরে ক্লিক করবেন। এই আইকনের উপরে ক্লিক করার পরে কিন্তু আপনারা একটু নিচে আসবেন। হ্যাঁ, একটু নিচে আসার পরে কিন্তু এখানে একটি অপশন দেখতে পাবেন, সেটা হলো সাপোর্ট নামে একটি অপশন রয়েছে। তার আগে আরেকটি কথা বলবো, আপনার এনআইডি কার্ড দিয়ে যেই বিকাশ অ্যাকাউন্ট সেই এনআইডি কার্ড কিন্তু লাগবে। আপনার এনআইডি কার্ডের নাম্বারগুলো তাকে তাদেরকে দিতে হবে। ওকে, তো আমি এখান থেকে সাপোর্ট অপশনের উপরে ক্লিক করব। এখানে ক্লিক করার পরে কিন্তু আপনি দেখতে পাচ্ছেন এখানে লাইভ চ্যাট, এখানে আপনি ক্লিক করে দিবেন। এখানে ক্লিক করে দেওয়ার পরে কিন্তু কিছুক্ষণ সময় লোড নেবে। লোড নেওয়ার পরে কিন্তু একজন কাস্টমার প্রতিনিধি আপনার সাথে যোগাযোগ করবে। আপনি এখান থেকে বাংলাটা সিলেক্ট করবেন, আপনার যেটা প্রয়োজন। তো আমি এখান থেকে বাংলাটা সিলেক্ট করছি। তারপর এখন এখান থেকে দেখতে পাচ্ছেন এখানে কাস্টমার সার্ভিস। হ্যাঁ, আমরা এখান থেকে কাস্টমার সার্ভিসটা গ্রহণ করব। তারপর এখান থেকে কাস্টমার সার্ভিস প্রতিনিধির সাথে যোগাযোগ করতে হ্যাঁ বাটনে ক্লিক করুন। তো আমরা এখান থেকে হ্যাঁ অপশনটিতে ক্লিক করে দিব। এখন এখান থেকে বলছে আপনার নাম লিখুন, আপনার বিকাশ অ্যাকাউন্টের যে নামটি রয়েছে। ওকে, আমি এখানে নামটা লিখে দিচ্ছি বিকাশ অ্যাকাউন্টের নাম অনুযায়ী। ওকে, তারপর এখান থেকে আমি সেন্ড বাটনে ক্লিক করে দিচ্ছি। তারপর এখানে আপনার বিকাশ নাম্বারটি দিবেন। তো আমি এখান থেকে আমার বিকাশ নাম্বারটি দিয়ে দিচ্ছি, যে নাম্বারে আপনার বিকাশ খোলা। ওকে, তারপর এখান থেকে আমি সেন্ড বাটনে ক্লিক করব। হ্যাঁ, তারা দেখতে পাচ্ছেন বলছে বিকাশ থেকে আরিফ বলছি কিভাবে আপনাকে সহায়তা করতে পারে। ঠিক আছে, তো আমি এখানে লিখে দিব আমি বিকাশ স্টেটমেন্ট চাচ্ছি। হ্যাঁ, আমি এটা লিখে পাঠিয়ে দিচ্ছি, আমার বিকাশ অ্যাকাউন্টের স্টেটমেন্ট চাচ্ছি। তারা আমাকে এখনই এস এম এস করবে। তারা কিন্তু টাইপিং করছে। ঠিক আছে, হ্যাঁ দেখেন তারা বলছে আপনি এই এটি কি আপনার বিকাশ অ্যাকাউন্ট নাম্বার? হ্যাঁ, আমি হ্যাঁ লিখে দিচ্ছি।
তারা আমাকে একটি এস এম এস করছে, অনুগ্রহ করে কিছু সময় দিয়ে সাথে থাকবেন, ঠিক আছে? তো আমরা একটু অপেক্ষা করি। হ্যাঁ, আপনি স্টেটমেন্ট হার্ড কপি চাচ্ছেন নাকি ইমেলের মাধ্যমে চাচ্ছেন, অনুগ্রহ করে তা জানাবেন। তো আমরা ইমেলের মাধ্যমে নিব আমাদের কপিগুলো, ঠিক আছে? তো আমরা এখান থেকে ইমেল একটি ইমেল অ্যাড্রেস দিয়ে দিব। দেখেন তারা এখানে বলছে গত তিরিশ দিনের মধ্যে cash out, mobile recharge, send money payment, ঠিক আছে, বিল পে ইত্যাদি যে কোনো একটি আউটগামিং লেনদেনের এ ধরন পরিমাণ জানাবেন, ঠিক আছে? আপনি এই বিকাশ অ্যাকাউন্টে যে আজকে আপনার স্টেটমেন্টগুলো বের করতে চাচ্ছেন, তিরিশ দিনের ভিতরে আপনি টাকা রিচার্জ করছেন, ক্যাশ আউট করছেন, যেটাই করছেন না কেন তাদেরকে আপনি জানাবেন, ঠিক আছে? তো আমরা এখান থেকে জানিয়ে দিচ্ছি, ঠিক আছে? তারপর আপনাকে তারা বলবে আপনার একটি জিমেল অ্যাকাউন্ট দিতে, জিমেল দিয়ে দিবেন। জিমেল দিয়ে দেওয়ার পরেই কিন্তু আপনাকে তারা বাহাত্তর ঘন্টা অথবা চব্বিশ ঘন্টার মাধ্যমে আপনার ইমেল এক আপনার ইমেলে তারা আপনার বিকাশ অ্যাকাউন্টের স্টেটমেন্টগুলো আপনার ইমেলে দিয়ে দিবে, ঠিক আছে? তো এভাবে চাইলে কিন্তু আপনারা খুব সহজেই বিকাশ অ্যাকাউন্টের স্টেটমেন্টগুলো খুব সহজেই চেক করতে পারবেন। তো আশা করি আজকের ভিডিওটা এই পর্যন্তই। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট করে আপনাদের মতামত জানাতে পারেন এবং আমাদের ফেসবুক পেজ অথবা ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন এমন গুরুত্বপূর্ণ নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।